হ্যালো বন্ধুরা, সবাইকে আমার অসংখ্য ভালোবাসা। তো আপনারা আমার কাছে অনেকেই জানতে চেয়েছেন যে কিভাবে আমরা বিভিন্ন দেশের ম্যাচগুলো দেখতে পারবো, বিশেষ করে আর্জেন্টিনা, ব্রাজিল ও পর্তুগালের ম্যাচ সহ লা লিগা, প্রিমিয়ার লিগ, সিরিয়া এর ম্যাচগুলো কিভাবে দেখব, সেই বিষয়টা নিয়েই আজকের ভিডিও। আজকে আমি আপনাদের একটি অ্যাপ সম্পর্কে জানাবো যেটার মাধ্যমে আপনারা সহজেই বিভিন্ন দেশের লিগের ফুটবলগুলো সহ বিভিন্ন জাতীয় ফুটবল, ক্রিকেট ম্যাচ দেখতে পারবেন। অ্যাপসটির নাম হলো HD stream Z. আপনারা এই অ্যাপসটি ক্রোমে পেয়ে যাবেন। তাছাড়া আমি এই ভিডিওর ডিসক্রিপশনে এই অ্যাপসটির লিঙ্ক দিচ্ছি, আপনারা চাইলে এখান থেকেও ডাউনলোড করতে পারবেন। শুধু এই অ্যাপসটিকে মাঝে মাঝে একটু আপডেট দিতে হয়। তাছাড়া এই অ্যাপসটি ব্যবহারে কোনো টাকা খরচ করতে হবে না, বিনা সাবস্ক্রিপশনে আপনারা এই অ্যাপসটি থেকে প্রিমিয়ার লিগ, লা লিগা, সিরিয়া এসব বিভিন্ন দেশের ফুটবল ম্যাচ ও ক্রিকেট ম্যাচ দেখতে পারবেন। আইপিএল, বিপিএল সহ যে সকল ফ্র্যাঞ্চাইজি লিগগুলো হয় সবগুলোর ম্যাচ আপনারা এই অ্যাপসটি ব্যবহার করে দেখতে পারবেন। এই অ্যাপসটি ব্যবহার করা খুবই সহজ, এতে আপনার কোনো লগ ইন বা জিমেল অ্যাড করার কোনো ঝামেলা নেই। খুব সহজেই আপনি এই অ্যাপসটি ব্যবহার করে খেলাধুলা দেখতে পারবেন। তো আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে আমাদের পাশেই থাকুন।